যারা হোটেল এবং রেস্টুরেন্ট এই সেক্টরে কাজ করতে চান তাদের জন্য কিন্তু রাশিয়াতে খুব ভালো সুযোগ আছে। রাশিয়ার বিভিন্ন শহরে কিন্তু শত শত আপনার রেস্টুরেন্ট, ক্যাফে, হোটেল, আবাসিক হোটেল কিন্তু আছে। সেগুলো ক্লিনিং অ্যান্ড মেনটেন্যান্স, যারা রাশিয়াতে ক্লিনার হিসেবে কাজ করতে চান তাদের কিন্তু খুবই ভালো সুযোগ আছে রাশিয়াতে। কাজটা খুব একটা কঠিন না, খুবই সহজ একটা কাজ। বিভিন্ন আপনার রেস্টুরেন্টে
রাশিয়াতে কিন্তু ক্লিনার পদের জবটা খুবই একটা স্টেবল কাজ। বিভিন্ন ধরনের ভবন, অফিস, স্কুল, শপিং মল, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ ক্লিনারের প্রয়োজন হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবর মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। যারা রাশিয়াতে কাজের জন্য আসতে চাচ্ছেন অথবা পড়াশোনার জন্য কিংবা ভ্রমণের জন্য আসতে যাচ্ছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবেন। আর সে সাথে কে কোথা থেকে, কোন শহর থেকে অথবা কোন দেশ থেকে দেখছেন জানিয়ে দেবেন। তো এখানে একটা বিষয় বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, এক মাসের কোর্স অথবা কেউ চাইলে দুই মাসের কোর্স করতে পারবেন খুবই স্বল্প খরচে। এছাড়াও আপনারা যদি কোর্স নাও করেন তবুও কিন্তু আমাদের পিডিএফ লেকচার শিট নিতে পারবেন আর ক্লাস রেকর্ড ভিডিও সেগুলো নিতে পারবেন। তো যারা রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্টরা পৃথিবীর বিভিন্ন দেশে যায় না কেন, সেই সকল দেশে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই একটা কমন জব হচ্ছে রেস্টুরেন্টের কাজ। সাধারণত স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব হিসেবে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে অথবা বার্গার কিং, কেএফসি এই ধরনের ফাস্ট ফুডের রেস্টুরেন্টগুলোতে কিন্তু পার্ট টাইম হিসেবে কাজ করে। আপনি যদি রাশিয়াতে কাজ করতে চান রেস্টুরেন্টে, তাহলে আপনাকে কিচেন হেল্পার হিসেবে অথবা ওয়েটার, ডিশ ওয়াশার হিসেবে কাজ করতে হবে। কাজগুলো খুব সহজ মনে হলেও কিন্তু প্রকৃতপক্ষে খুবই কঠিন কাজ এবং আপনাকে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, অতি দ্রুত আপনার খাবার সরবরাহ করতে হয় অথবা বিভিন্ন ধরনের সার্ভিস দিতে হয়। আপনি যদি রাশিয়াতে বিভিন্ন ধরনের কেএফসি বা বার্গার কিংয়ে পার্ট টাইম কাজ করেন তাহলে মিনিমাম আপনার প্রতি মাসে আড়াইশো থেকে তিনশো চারশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়াও কিছু কিছু রেস্টুরেন্টে কিন্তু আপনার টিপস পাওয়ার সুযোগ থাকে, তো সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু বেড়ে যাবে।
যারা হোটেল এবং রেস্টুরেন্ট এই সেক্টরে কাজ করতে চান তাদের জন্য কিন্তু রাশিয়াতে খুব ভালো সুযোগ আছে। রাশিয়ার বিভিন্ন শহরে কিন্তু শত শত আপনার রেস্টুরেন্ট, ক্যাফে, হোটেল, আবাসিক হোটেল কিন্তু আছে। সেগুলোতে কিন্তু বিভিন্ন পদে কাজ করার সুযোগ থাকে। আপনার যে রেস্টুরেন্টগুলো সেখানে কিন্তু শেফ হিসেবে কাজ করতে পারবেন অথবা কিচেন হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, ক্লিনার পদে কাজ করতে পারবেন, ওয়েটার হিসেবে কাজ করার সুযোগ থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের আবাসিক হোটেলগুলোতে সেখানে হোম সার্ভিস বা ওয়েটার এই ধরনের পদে কিন্তু কাজ করার সুযোগ থাকে। তো সাধারণত বিভিন্ন বড় বড় শহর, মস্কো, সেন্ট পিটার্সবার্গ, আপনার এই শহরগুলোতে কিন্তু কাজের সুযোগটা একটু বেশি। এছাড়াও ছোট ছোট শহরগুলোতে আপনি ট্রাই করে দেখতে পারবেন, বিভিন্ন হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সেখানে কাজ করার কিন্তু ভালো সুযোগ থাকে। তো যারা রেস্টুরেন্টে কাজ করতে চান বা হোটেল সেক্টরে কাজ করতে চান, তারা তাদেরকেও মোটামুটি আট থেকে বারো ঘন্টা কাজ করতে হয় ফুল টাইম। তবে এখানে একটা সুবিধা হচ্ছে আপনি কিন্তু এখানে খাবার ফ্রি। আপনি যে হোটেল বা রেস্টুরেন্টে কাজ করবেন সেখান থেকে কিন্তু আপনাকে খাবার দেওয়া হবে। আর সেখানে স্যালারির পাশাপাশি আপনি আলাদা আলাদাভাবে টিপস পাওয়ার সুযোগ থাকে। বিভিন্ন রেস্টুরেন্টে বা হোটেলে, বিশেষ করে আবাসিক হোটেলগুলোতে যারা হোম সার্ভিসে কাজ করে তারা কিন্তু গেস্ট আসলো বা আসার পর যখন চলে যাবে তারা কিন্তু সাধারণত এইসব দেশে টিপস দেওয়া হয়। সেই টিপসই কিন্তু মোটামুটি খুব খারাপ না, মাস শেষে কিন্তু খুব ভালো একটা টিপস জমা হয়। তো যারা এইসব সেক্টরে কাজ করতে চান বা যাদের বিভিন্ন কান্ট্রিতে আপনার মালয়েশিয়া, সৌদি আরব অনেকে থাকেন, আমার ভিডিও আমি দেখি যে অনেকে হয়তো মালয়েশিয়া থেকে, সৌদি আরব থেকে দেখেন, তো ওইসব দেশের রেস্টুরেন্টে বা আপনার হোটেল সেক্টরে যদি খুব ভালো বেতন না হয় তাহলে কিন্তু রাশিয়ার এইসব সেক্টরে আপনি ট্রাই করে দেখতে পারেন, যেহেতু আপনাদের অভিজ্ঞতা আছে। যারা বিভিন্ন বিদেশি হোটেলে কাজ করার অভিজ্ঞতা আছে তারা অবশ্যই প্রায়োরিটি পাবে। তো তারা কিন্তু খুব ভালো স্যালারিতেই এখানে আপনার রাশিয়াতে কাজ করতে পারবে।
এখানে একটি কথা বলে রাখি আপনাদের, যারা যাদের টিউশন ফি সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করে তাদের কিন্তু কিছুটা কঠিন হয়ে যেতে পারে। আপনি পার্ট টাইম জব করে প্রতি মাসে যা ইনকাম করবেন হয়তো পুরোপুরি আপনি আপনার টিউশন ফি কভার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার হয়তো ব্যাকআপ থাকার দরকার হবে। এবার জানবো ক্লিনার পদে জব হিসেবে।
ক্লিনিং অ্যান্ড মেনটেন্যান্স, যারা রাশিয়াতে ক্লিনার হিসেবে কাজ করতে চান তাদের কিন্তু খুবই ভালো সুযোগ আছে রাশিয়াতে। কাজটা খুব একটা কঠিন না, খুবই সহজ একটা কাজ। বিভিন্ন আপনার রেস্টুরেন্টে অথবা বিভিন্ন অফিস, বাসা বাড়ি, হাসপাতাল, মেট্রো স্টেশন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তো এরকম নানা প্রতিষ্ঠানে কিন্তু ক্লিনার হিসেবে কাজ করার সুযোগ থাকে। রাশিয়াতে এরকম ছোট বড় বিভিন্ন মোট দুই হাজারেরও বেশি কিন্তু ক্লিনিং মেনটেন্যান্স কোম্পানি আছে যারা বিভিন্ন ধরনের কর্মী নিয়োগ দেয়। আর এই সকল কোম্পানির আন্ডারে মূলত চার লাখ থেকে পাঁচ লাখ কিন্তু কর্মী কাজ করছে। তো অধিকাংশই কর্মীরা সাধারণত আপনার সেন্ট্রাল এশিয়ান কান্ট্রি থেকে আসে, বিশেষ করে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান। তো এই ধরনের কর্মীদেরই কিন্তু সাধারণত ক্লিনার পদে দেখা যায় বিভিন্ন এয়ারপোর্টে বলেন রাশিয়ার, অথবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, হাসপাতালে। তো ক্লিনার পদে সাধারণত কিন্তু তাদেরকেই দেখা যায়। তো যারা যাদের খুব একটা দক্ষতা নাই বিভিন্ন কাজের, খুব একটা অভিজ্ঞতা নাই, তারা কিন্তু এই ক্লিনার পদে আপনারা চেষ্টা করতে পারেন। তো এখানেও কিন্তু স্যালারি খুব একটা খারাপ না, স্যালারি খুবই ভালো। ওইরকমই প্রায় আট থেকে দশ ঘন্টা কাজ করতে হবে ফুল টাইম। স্যালারি মোটামুটি ওইরকম চল্লিশ হাজার রুবল থেকে পঞ্চাশ হাজার রুবল এই রেঞ্জেই সাধারণত থাকে। বিভিন্ন শহরে কাজ করতে পারবেন, আপনার মস্কো, সেন্ট পিটার্সবার্গ অথবা অন্যান্য শহরে। তো বড় শহরে অবশ্যই একটু সুযোগ সুবিধা একটু বেশি থাকবে, কারণ সেখানে শিক্ষা প্রতিষ্ঠান, কার্য, অফিস আদালতের সংখ্যাও বেশি, সেখানেও কিন্তু কাজ করতে পারবেন। কাজে যারা ক্লিনার হিসেবে কাজ করতে চান সেটাও কিন্তু দেখতে পারেন। রাশিয়ার বিভিন্ন এয়ারপোর্টেও কিন্তু আপনার ক্লিনার দরকার হয়।
রাশিয়াতে কিন্তু ক্লিনার পদের জবটা খুবই একটা স্টেবল কাজ। বিভিন্ন ধরনের ভবন, অফিস, স্কুল, শপিং মল, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্লিনারের প্রয়োজন হয়। রাশিয়াতে সাধারণত এই ধরনের ক্লিনার পদের কাজটা কিন্তু সেন্ট্রাল এশিয়ান কান্ট্রি যে দেশগুলো রয়েছে, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, তারাই প্রধানত করে থাকে। কিন্তু বাংলাদেশি স্টুডেন্ট অথবা ভারতের স্টুডেন্ট, পাকিস্তানের যারা রাশিয়াতে থাকে, তারাও কিন্তু পার্ট টাইম এই ক্লিনার পদে কাজ করতে পারবে। এই কাজটি তুলনামূলকভাবে একটু সহজ, তবে দীর্ঘ সময় কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় এখানে। আয় সাধারণত আপনার দুইশো পঞ্চাশ থেকে চারশো ডলার পর্যন্ত ইনকাম করা যাবে, কিন্তু এটা ডিপেন্ড করে আপনি কতটুকু সময় কাজ করছেন। যদি ফুল টাইম কাজ করেন তাহলে বেতন অবশ্যই বেশি হবে, আর যদি পার্ট টাইম কাজ করেন বেতন তুলনামূলকভাবে একটু কম পাবেন। এখন জানবো যে রাশিয়াতে আসলে বসবাস করতে গেলে অথবা পড়াশোনা করতে গেলে অথবা কাজের জন্য আসলে কী ধরনের সুবিধা হয় এবং অসুবিধা হয়, সেগুলো কিন্তু জানাটা খুবই জরুরি। পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে সুবিধা যেটি হচ্ছে, রাশিয়াতে টিউশন ফি খুবই কম। আপনি অন্যান্য যে কোনো দেশের সাথে তুলনা করুন না কেন, এখানকার পড়াশোনার মান যেমন ভালো, সে তুলনায় আপনার টিউশন ফিটা একটু কম হয়, যেটা সাধারণত মধ্যবিত্ত পরিবারের পড়াশোনা করে সাপোর্ট করার জন্য যথেষ্ট। এছাড়াও আপনি স্টুডেন্ট হিসেবে আসলে এখানে পার্ট টাইম কাজের সুযোগ থাকবে, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম, বিভিন্ন সেক্টরে যেমন ফুড ডেলিভারি, রেস্টুরেন্ট, ক্লিনার, এসব পদে কিন্তু কাজ করার সুযোগ থাকবে এবং ভালো টাকা ইনকাম করা যাবে। যদি আপনি স্কলারশিপে আসেন তাহলে হয়তো আপনার টিউশন ফি দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আপনার নিজের খরচের জন্য এই পার্ট টাইম থেকে আয় আপনার কাজে লাগবে। আর যদি আপনার টিউশন ফি দিতে হয় তাহলে কিন্তু আপনি কিছুটা হলেও সাপোর্ট পাবেন এই পার্ট টাইম জব করার পরে। রাশিয়া থেকে যে ডিগ্রিটা আপনি পাবেন সেটা কিন্তু গ্লোবালি রিকগনাইজড, খুবই হাইলি রিকগনাইজড একটা সার্টিফিকেট হবে, সেখান থেকে কিন্তু আপনি পরবর্তীতে অন্যান্য কান্ট্রিতেও হায়ার এডুকেশনের জন্য যেতে পারবেন। এছাড়াও রাশিয়াতে বসবাসের আরেকটা সুবিধা হলো এখানে নিরাপত্তা খুবই ভালো। আপনি শহরের যে কোনো প্রান্তে যে কোনো সময় কিন্তু চলাফেরা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর হোস্টেলে যদি থাকেন, হোস্টেলের ভাড়াও খুবই কম। এবার জানবো অসুবিধা সম্পর্কে। রাশিয়াতে বসবাসের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ভাষা সমস্যা। আপনি অন্যান্য কান্ট্রিতে গেলে হয়তো ইংরেজি ভাষাটা ব্যবহার করতে পারবেন, কিন্তু রাশিয়াতে বসবাস করতে হলে আপনাকে কিন্তু রাশিয়ান ভাষাটা অবশ্যই জানতে হবে। যদি রাশিয়ান ভাষা না জানেন তাহলে কিন্তু আপনি কোনো সেক্টরেই ভালো ভালো করতে পারবেন না, সাকসেসফুল হতে পারবেন না। রাশিয়ান ভাষা জানলে আপনি যে কাজ করেন না কেন বা যেখানে পড়াশোনা করেন না কেন সেখানে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ঠান্ডা। রাশিয়ার আবহাওয়া আমরা সবাই জানি যেখানে প্রচণ্ড ঠান্ডা। সাধারণত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত তীব্র ঠান্ডা বিরাজ করে। কিছু কিছু শহরে আপনার মাইনাস তিরিশ থেকে মাইনাস চল্লিশ পর্যন্ত চলে যায়। সেক্ষেত্রে কিন্তু বাসা থেকে বের হওয়াটাই অনেক কঠিন হয়ে যায়। আর এছাড়াও আরেকটি প্রবলেম হচ্ছে আপনি সবসময় যে পার্ট টাইম কাজ পাবেন সেটাও কিন্তু না। আপনাকে হয়তো রাশিয়াতে আসার পর কিছু সময় আপনার অপেক্ষা করতে হবে অথবা কাজ খুঁজতে হবে। তো সেই ক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাস কিন্তু আপনাকে কোনো ইনকাম ছাড়া হয়তো বসবাস করতে হবে। আবার আরেকটি সমস্যা হচ্ছে আপনি যদি রাশিয়ার কোনো বড় বড় শহরে থাকেন, যেমন মস্কো অথবা সেন্ট পিটার্সবার্গে, সেখানে কিন্তু জিনিসপত্রের দাম এবং বাসা ভাড়া, কেউ যদি আলাদাভাবে বাসা নিয়ে থাকতে চায় তাহলে কিন্তু একটু বেশি হবে। তো রাশিয়াতে পড়াশোনা এবং কাজ দুটোই সম্ভব এবং অনেকেই সফল হচ্ছেন। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে অবশ্যই ভাষা, খরচ, আবহাওয়া, কাজের সুযোগ সব কিছুই বাস্তবভাবে বিবেচনা করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।